নমস্কার বন্ধুরা, এডি স্টোরি চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি ওলের ডালনা একদম অন্যরকমভাবে রান্না করেছি। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি সবার খুব ভালো লাগবে। ওলের ডালনা করার জন্য প্রথমেই আমি ওলটা কেটে নিয়েছি একটুখানি বড় বড় করে, তার সাথে একটু বড় বড় করে আলুও কেটে নিয়েছি। এরপরে ওল আর আলুটা আমি সেদ্ধ করে নেব। একটা ডেকচির মধ্যে দিয়ে দিলাম জল, হাফ ডেকচি দিলাম জল। জলটা ভালো করে গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি এর মধ্যে কেটে রাখা ওলটা। ওলটা কেটে নিয়ে কিন্তু খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি। ওল আর আলু একসাথে সেদ্ধ করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এর মধ্যে সামান্য পরিমাণে লবণ। লবণটা দিলে কিন্তু একদম সুসিদ্ধ হয়। ভালো করে সেদ্ধ করে নিয়ে ফিরে চলে এসেছি। আর এখন ওল আর আলু কিন্তু সেদ্ধ হয়ে গেছে সম্পূর্ণভাবে। অন্যদিকে কড়াই চাপিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। পুরো রান্নাটা কিন্তু আমি সর্ষের তেলেই করব। তেল ভালো করে গরম হয়ে গেলে তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, দিয়ে দেবো হাফ চামচ গোটা জিরে। তার সাথে আমি দিয়ে দিচ্ছি দুটো ছোটো এলাচ, লবঙ্গ টুকরো, দারচিনির টুকরো একদম ভেঙে পড়ে দিয়ে দিলাম। যেহেতু নিরামিষ রান্না সেজন্য একটুখানি গরম মশলা ফোড়ন দিলে কিন্তু খেতে খুব ভালো লাগবে। ফোড়নটা রেডি হয়ে গেলে তারপরে আমি দিয়ে দিচ্ছি আদা বাটা দু চামচ। ভালো করে নাড়াচাড়া দিয়ে আদাটাকে ভেজে নিচ্ছি। চাইলে কিন্তু টমেটোর পেস্টও এর মধ্যে দিতে পারেন, তবে আজকে আমি একদম অন্যরকমভাবে ওলের ডালনাটা করব। ভাজা মশলা দিয়ে যদি ওলের ডালনা করেন তাহলে কিন্তু খেতে দুর্দান্ত লাগবে, একদম অন্য স্বাদের। আদাটা ভাজা হতে হতে এর মধ্যে আমি দিয়ে দিলাম আন্দাজ মতন লবণ আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো হাফ চামচ। এরপর আমি দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো এক চামচ আর ধনে গুঁড়ো হাফ চামচ। দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো হাফ চামচ। যে যেমনি ঝালটা খাবেন অবশ্যই সেই বুঝে ঝালটা দেবেন। সব কিছু দিয়ে নিয়ে খুব ভালো করে আমি নাড়িয়ে নেব। মশলাটা বেশ কিছুক্ষণ ধরে নাড়িয়ে একটুখানি ভাজা ভাজা করে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় অবশ্যই লো টু মিডিয়ামে রাখবো। দিয়ে দিচ্ছি এর মধ্যে সামান্য পরিমাণে জল। জল দিয়ে দিয়ে মশলাটা বেশ কিছুক্ষণ ধরে আমি কষিয়ে নিলাম। এরপরে দিয়ে দিলাম এক চামচ চিনি এর মধ্যে। মশলা থেকে এখন তেল ছাড়তে শুরু করে দিচ্ছে। দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা আলু আর তার সাথে ওলটা। আলু আর ওলটা দিয়ে নাড়িয়ে নেব।
বেশ কিছুক্ষণ ওল আর আলু আমি মশলার সাথে নাড়িয়ে নিচ্ছি। মশলাটা যদি ভালো করে কষানো হয়ে যায় তাহলে কিন্তু খুব বেশিক্ষণ সময় লাগে না রান্নাটা হতে। দশ মিনিটের মতো নাড়িয়ে নেওয়ার পর দিয়ে দেবো এর মধ্যে জল। জলটা কিন্তু আমি হালকা করে গরম করে নিয়েছি। রান্নায় গরম জল দিলেই কিন্তু ভালো হয়, আমি সবসময় প্রত্যেকটা রেসিপিতেই বলে থাকি। গরম জলটা দিয়ে নিয়ে ভালো করে নাড়িয়ে নিলাম। এরপরে আমি দিয়ে দিচ্ছি ভাজা গুঁড়ো মশলা। এই গুঁড়ো মশলাটা কিন্তু আমি গোটা ধনে, গোটা জিরে, শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি। সেই গুঁড়ো মশলাটা কিন্তু দিলাম এক চামচ। তারপরে দিয়ে দিলাম এক চামচ ঘি। যেহেতু নিরামিষ রান্না, একটুখানি ঘি দিলে ভালো লাগে। ভালো করে ফুটিয়ে নিয়ে গ্যাসটাকে বন্ধ করে দিলাম। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি একদম অন্য স্বাদের ওলের ডালনা। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানাবেন। গরম ভাতের সাথে কিন্তু এই রকম রেসিপি প্রত্যেকটা বাঙালি খেতে খুব ভালোবাসে। আপনারা এইভাবে একবার ট্রাই করবেন, আশা করি আপনাদেরও খুব ভালো হবে।
আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন। এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করা অনুরোধ রইল। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।